শিশুদের কপালের কালো ফোটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যৌক্তিক ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা হায়সিল পড়া যাবে কিনা অবস্থায় ভূমিকম্প হলে করণীয় সময় কি পিরিয়ডের আমি পড়তে পারবো কিনা দায়ী সোজা করার জন্য কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বারকদের কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় আমার বান্ধবী সবকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে গ্রানিসের আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরেনি আমার কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে আমাদের বাসার পানিতে খুব দুর্বল বন্ধ তাই তেম করে নামাজ যাবে কিনা সুদখোর মেয়েকে বিবাহ করা যাবে কি সূর্য গ্রহণে মহিলাদের উপর কোনো প্রভাব পড়ে দুষ্টমি করে আমি আমার স্বামীকে শয়তান বলি আমার স্বামীও আমাকে শয়তান বলে এটি কি আমাদের গুণা হবে কিন্তু স্বামী দেশের বাইরে থাকে সে অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট আমি তাকে ফেরাতে পারি না আমার করণীয় কি আমি ধৈর্য না ধরতে পারলে কি ছেড়ে দেওয়া যাবে কিংবা আমি না চাইলেও কি তিনি প্রবাসে থাকতে পারবেন তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি ফারজানা করে আপনি লিখেছেন হায়েজ অবস্থায় কোরআন তফসিল পড়া যাবে কিনা কোন ব্যাখ্যামূলক কোনো বই পুস্তক ইত্যাদি তাফসিল গ্রন্থ ইত্যাদি পড়তে পারেন আবু সাহেদ আপনি লিখেছেন অনেক ইসলামী বইয়ে কিছু কিছু কোরআন আয়াত থাকে ওই বইকে অজু ছাড়া স্পর্শ করা যাবে যদি বেশিরভাগই কোরআন আয়াতের বাইরে অন্যান্য বিষয় থাকে মাঝ মাঝে আয়াত থাকে এগুলো ছাড়া স্পর্শ করতে পারবেন শাহানুর আলম আপনি লিখেছেন নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় যদি জীবনের হুমকি হবে এরকম আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি নিরাপদ জায়গায় যেতে পারবেন রিমা হিমু লিখেছেন পিরিয়ডের সময় আমি দূর পড়তে পারবো কিনা হ্যাঁ পিরিয়ডের সময় দূর পড়তে কোনো অসুবিধা নেই দূরত পড়তে পারবেন জিকির করতে পারবেন আল্লাহ কাছে দোয়া করতে পারবেন কোনো অসুবিধা নেই মার্জুক রাসেল আইডি থেকে আপনি লিখেছেন দাড়ি সোজা করার জন্য কোন কিছু ব্যবহার করা যাবে কিনা কোন অসুবিধা নেই দাড়ি কোকরান সোজা করলেন কিন্তু যে সোজা করা হয় একদম কাটার মতো করে মানে এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যার কারণ এটি নয় আল্লাহ আব্দ খালকিল্লা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা যায় মেহরিমা মেহের আপনি আইডি থেকে লিখেছেন আমার বান্ধবীর সবকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে তাকে আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরে আর কি তার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে অবশ্যই আপনি তাকে বয়কট এবং বর্জন করা উচিত মন্দ মানুষের সংসার ত্যাগ করা উচিত কিন্তু তাকে সংশোধনের উদ্দেশ্যে যদি সম্ভাবনা থাকে তাহলে সেই উদ্দেশ্যে তার সাথে যোগাযোগ রাখতে পারে তার নিশ্চয় দাওয়া থাকে পেশ করার জন্য কানেক্টেড থাকলে সেটি জায়জ হতে পারে আর আসল আপনি লিখেছেন মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা রক্তের কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় স্বপ্নে খারাপ কিছু দেখলে তারা আপনার নিয়ন্ত্রণের বাইরে চেক করবেন ইচ্ছাকৃত ইচ্ছা জল্পনা কল্পনা করবেন না আর বাজে চিন্তা ভাবনা ইচ্ছাকৃত করাটা গুনাহের কথা কিন্তু মনে এসেছে আপনার লিখেছেন আমাদের বাসার পানিতে খুব দুর্গন্ধ করা যাবে কি যদি এরকম দুর্গন্ধ হয় যেটা ব্যবহার অনুপযোগী বা পাখির গন্ধ আসছে তাহলে সেক্ষেত্রে বিকল্প পানি আশপাশ থেকে নিয়ে আপনি অজু করবেন এটুকু উজুয়াতে তেমন করতে পারবেন না বিকল্প কোনো পানি নেই এই পানি ব্যবহার একদম অনুপযোগী তাহলে সেক্ষেত্রে আশেপাশে কোথাও পানি নেই অনেক দূর পর্যন্ত তাহলে সে কিন্তু আপনি তেমন করে নামাজ পড়তে পারবেন এবার রাকিবুল ইসলাম আপনি লিখেছেন সুদখোর মেয়েকে বিবাহ করা যাবে কি করা যদি যায় তাহলে শ্বশুর তার সম্পদ মেয়েকে দিতে চায় তাহলে তা নেওয়া যাবে কিনা সুদখোরের মেয়েকে বিয়ে করা সুদখোর যিনি তার মেয়েকে বিয়ে করছেন মেয়ে বাবার অধীনস্থ হিসাবে হয়তো বাবার হালাল হারাম মিশ্রণ উপার্জন ছিল সেটা তিনি ভোগ করতে বাধ্য হয়েছেন তাকে বিয়ে করলে শরীরতে হারাম হবে না আপনার বিয়ে হয়ে যাবে এবং শ্বশুর যদি আপনাকে হারাম আপনার স্ত্রীকে হারাম সম্পদ দেয় তাহলে সে হারাম সম্পদ তিনি গ্রহণ করবেন না আর যদি হালাল হারাম মিশ্রিত থাকে হালালটা দেন তাহলে তিনি গ্রহণ করতে পারেন মুক্তা খাতুন আপনি লিখেছেন দুষ্টমি করে এরপরে আমি আমার স্বামীকে শয়তান বলি আমার স্বামীও আমাকে শয়তান বলে এ থেকে আমাদের গুণা হবে অবশ্যই গুনা হবে কারণ আহ স্বামী স্ত্রী একে অন্যকে কিংবা অন্য যে কোনো মানুষ একে অন্যকে দুষ্টমি করে শয়তান বলা উচিত নয় কাউকে শয়তান বলা এটা রীতিমতো তাকে গাড়ি দেওয়া সামিল কাউকে কাফির বলা অমুসলিম বলা শয়তান বলা এটা দুষ্টমি করার কোনো বিষয় না শয়তান অভিশপ্ত আপনি কি আপনার স্বামী বা স্ত্রী অভিশপ্ত হোক সেটি চান তারপরে তাকে এটা কীভাবে বলতে পারেন আমরা আজকাল দুষ্টমি করে অনেক মানে শক্ত জঘন্য গালমন্দ করে থাকি এটি আমাদের দিনের বিষয় হেয়াপনার প্রমাণ করে এবং এটি কোনো সুবিবেচক মানুষের কাজ হতে পারে না অমিন রহমান আপনি লিখেছেন সূর্যগ্রহণে কি মহিলাদের উপর কোনো প্রভাব পড়ে অনেকে মনে করেন কোনো কিছু কাটা যাবে না এটা আমার পরিবারও মানে কতদিন আগে সূর্যগ্রহণ হয়ে গেল বাংলাদেশ এবং প্রায় সময় শুনি আমরা সূর্যগ্রহণ হলে বিশেষ করে এ ধরনের নানান চিন্তা ধারা মানুষের মধ্যে আছে সেটি মানুষ প্রকাশ করে যোগ গ্রহণের কোনো প্রভাব মহিলাদের উপর বেশিরভাগ পড়ে না এটি একান্তরিক কুসংস্কার এটা না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না ইসলামিকভাবে প্রমাণিত সূর্যগ্রহণের সময় একজন নারী কোনো কিছু কাটাকাটি করতে পারেন তিনি ঘুমোতে পারেন শুতে পারেন রেস্ট করতে পারেন উঠতে পারেন বের হতে পারেন অন্য সময় যে কাজগুলো করতে পারেন সূর্যগ্রহণের সময়ও একই কাজ করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো পরিবারের মধ্যে এরকম কুসংস্কার থাকলে সেগুলো তাদের দূর করা উচিত একজন মুসলিম কুসংস্কারের জন্য বিশ্বাসে বিশ্বাসী হতে পারেন না যেটা না বৈজ্ঞানিকভাবে অভিজ্ঞতার আলোকে যার ক্ষতির কোনো প্রমাণ নেই আবার কোরআন এবং হাদিসের আলোকেও যেটি আপনার আমাদের জন্য ক্ষতিকর প্রমাণিত না সেটিকে ক্ষতিকর মনে করা এটি এক ধরনের ভুল বিশ্বাস এবং আমাদের ইমানের সাথে পরিপন্থী ধারণা তসবির আপনি থেকে লিখেছেন ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এরকম কোন পোশাক পরিষ্কার করা উচিত নয় যেটা পরে আমরা সম্ভ্রান্ত কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যাই না গুরুত্বপূর্ণ সিরিয়াস কোনো মজলিশে যাই না করেনা বলেছেন ইয়া কুল্লি তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর সৌন্দর্য গ্রহণ করো অর্থাৎ সুন্দর পোশাক পরিধান করে জন্য এরকম পোশাক পরে সালাতাদের করা সালাতের সাথে যায় না সালাতের প্রতি আপনার যে আমাদের সম্মান প্রদর্শন থাকার কথা বা যে শ্রদ্ধা বোধ থাকার কথা সেটার সাথে সঙ্গতিপূর্ণ হয় না যেই পোশাকের মাধ্যমে আমরা মানে আমাদের যেটা আমাদের খেলার পোশাক বা এই জাতীয় তবে নামাজ হয়ে যাবে এরকমটি নিয়মিত করা অনুচিত শামীম রেজা আপনি লিখেছেন আইডি থেকে শিশুদের কপালের কালো ফোটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যুক্তি শিশুর কপালে কালো টিপ যদি দেওয়া হয় শুধু সৌন্দর্যের জন্য টকটকে ধরুন সাদা টকটকে লাল কিংবা সাদা কোনো বাচ্চা দেখা গেল যে তার কপালের এক কোণে একটু কালো টিপ হলে মানে সাদা মানুষের মধ্যে এটা ফুটে থাকবে সুন্দর হবে সৌন্দর্যের জন্য আপনি দিতে পারেন কিন্তু আহ টিপ দেন অনেকের বিশ্বাস যে কপালে কালো টিপ দিলে আর মানুষের বদনজর লাগবে না তো সেটি যদি হয় তাহলে কুসংস্কার এর কারণে কপালে কালো টিপ দিলে সেটি হবে না কারণ কপালে কালো টিপে তাকে আপনার বদনজর হাত থেকে রক্ষা করবে এরকম কোন কথা কোনো করে না জায়গা থেকে আমরা পাই না আপনি থেকে বাঁচার জন্য তার জন্য দোয়া করবেন আল্লাহ তালার কাছে আওয়াজ কুল্লের সৈত এভাবে আপনি দোয়া করবেন আওয়াজ তাম্মা আল্লাহ তালা পূর্ণাঙ্গ কালিমার এবং বাক্যসমূহর মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি মিনকুল্লি শয়তান মুহাম্মা মিনকুল্লি শয়তান মুহাম্মা শয়তানের আপনার কুমন্ত্রণা থেকে ক্ষতি থেকে আইনের আইনুল্লাহ এবং বদনজর থেকে অতএব এভাবে আপনি দোয়া করে আল্লাহ কাছে পানা যাইতে পারেন বর্ষা আপনি এডি থেকে লিখেছেন স্বামী দেশের বাইরে থাকে সে অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট আমি তাকে ফেরাতে পারি না আমার করণীয় কি আমি ধৈর্য না ধরতে পারলে কি ছেড়ে দেয়া যাবে কিংবা আমি না চাইলেও কি তিনি প্রবাসে থাকতে পারবেন দেখুন পরকিয়া এটি আমাদের সমাজে আজকাল রীতিমতো মহামারীর আকার ধারণ করেছে দেশে থাকেন কিংবা প্রবাসের স্বামী স্ত্রী বিভিন্ন ভাবে মহিলা কখনো মহিলা কখনো পরিস্থিতিকে উত্তরণের জন্য আসলে স্বামী স্ত্রী একসাথে থাকা দরকার দুই জায়গায় থাকলে দূরত্ব থাকলে এটি সংসা তৈরি করে অথবা আপনার স্বামীকে খুব দ্রুততার সাথে বিদেশে তিনি গিয়েছেন কিছু পুঁজি সংগ্রহ করে দ্রুতের সাথে যেন দেশে ফিরে আসেন সেই চেষ্টা আপনি করেন সেই সাথে আপনার যদি যাওয়ার সুযোগ থাকে আপনি তার সঙ্গে গিয়ে যুক্ত হতে পারেন এবং তাকে সময় দিন এবং নাসিহা কোন ভালো মানুষের সান্নিধ্যে যেন থাকে খারাপ পরিবেশ থেকে যেন সরে আসে সে যেন তাকে আপনি উদ্বুদ্ধ করতে থাকুন আল্লাহ আপনাকে হেফাজত করেন আল্লাহর নামে কসম করে সেটা না মানতে পারলে আল্লাহর কাছে ভাবে ক্ষমা চাওয়া উচিত আল্লাহর নামে যদি কসম করেন এরপরে কসম যদি আপনি রক্ষা করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি শপথের কাফারা দিবেন ধরুন আপনি ভবিষ্যতে কোনো কাজ করবেন প্রতিজ্ঞা করেছেন আল্লাহর নামে কিন্তু সেটি করতে পারলেন না তাহলে আপনি শপথের কাফারা দিবেন কাফারা কি কাফারা হলো আপনি হয়তো মুক্ত করবেন দাস নাই আমাদের সমাজে সেটি মুক্ত করার সুযোগ নেই অথবা আপনি হয় তিন দিন রোজা রাখবেন তিন দিন রোজা রেখে আপনি এর কাফারা দিবেন তিনটা রোজা যদি রাখার সুযোগ না পান তাহলে সেক্ষেত্রে দশজন মিসকিনকে আপনি কাফারা শুরু খাবার দিবেন তাতে ইনশাআল্লাহ দিল্লা আপনার কসমের কাফারা হবে এবং দায় মুক্তি হবে